তো গাইস, আজকে আমাদের ম্যাচে পড়ে গেছে Bangladesh top 1। আমি তাকে যেভাবে ইমোট দিতেছি, সামনে পড়লে কি লেভেলের মাইরটাই যে দিব। এত চিন্তা ভাবনা না করে সোজা চলে আসলাম ম্যাচে এবং নেমে পড়লাম ঐতিহাসিক কেপটাউনে। কিন্তু নামার আগে আমার একটা টিমমেট জয় বাংলা, আর আমার এই ম্যাচে কোনো জুন পুষারও নেই। তো মোটামুটি হালকা পাতলা লুট হয়ে গেছে, আর এর মধ্যে আমাদের বট ভাই ওয়াইটি কিল করা শুরু করছে। দেখতে দেখতে P90 দিয়ে ডাবল কিল করে ফেলছে। আমরা এখনো আমাদের পিরো টিমমেটটাকে রিভাইভই দিতে পারলাম না। পিরো টিমমেটটাকে রিভাইভ দেওয়ার পর যাচ্ছিলাম আমরা আমাদের ঘরে। এ কি, পারভেজ ভাই বট ভাই ওয়াইটিকে হকশট মেরে দিছে। এখন আমাদের যাইতে হবে আর্সেনাল লুট করতে, কারণ আমাদের কাছে কোনো হেলমেট নেই। তো আমি আমার প্রিয় টিমমেটটাকে বাইকে উঠতে বললাম এবং সে বাইকে উঠলো এবং নেমে গেল, তার নাকি মাথা ব্যথা করে। কি আর করার, আমি একাই চলে আসলাম আর্সেনালে। আর্সেনাল আনলক করার পর দেখি আমার প্রিয় টিমমেট সব আর্সেনালের ভেতর। আর্সেনাল লুট করা শেষ, এখন আমরা যাচ্ছি পিকে। কিন্তু উপর থেকে এক টাকলা আমাকে ডাকতাছে। আমার কাছে ছিল হাঁসের ডিম, আমি হাঁসের ডিমটা দিয়ে টাকলাটাকে আটকালাম। এ কি, সামনে পুষ্পা ওয়াল, এইটা তো এখন গেমে আসেই নাই। মানে বুঝতেছো এটা কে হতে পারে? ঠিকই ধরছো, এটা বট ভাই ওয়াইটি, মানে Bangladesh top 1। দেখা যাক আমরা তাকে মেরে ইমোট দিতে পারি নাকি। লবিতে তো আমরা অনেক ফাল পারছি, এখন দেখা যাক ম্যাচে আমরা তাকে মারতে পারি নাকি। সাইড থেকে আমার টিমমেট রাশ দিয়েছে, আমার এখানে বসে থাকলে চলবে না, আমারও রাশ দিতে হবে। তো আমরা বেশি চিন্তা ভাবনা না করে রাশ দিয়ে দিলাম এবং MP5-এর জাতা এবং কি Bangladesh top 1 ডাউন। মারিস না মারিস না, প্যাক কর প্যাক কর, রিমোট দিতে হবো। ও ভাই সাব, Bangladesh top 1 গেমের ইমোট দিলাম। বট ভাই ওয়াইটির ফুল স্কোয়াড এখানে চলে আসছে, তো দেখা যাক আমরা মারতে পারি নাকি। বট ভাই ওয়াইটি আবারও এখানে ল্যান্ডিং করছে এবং আমার প্রিয় টিমমেটের হাতে ডাউন। আবারও ইমোট দেওয়ার চিন্তা করে আমরা আবারও এগোচ্ছি, কিন্তু দেখা যাক কি হয়। এ কি, সে কনফার্ম হয়ে গেছে, তো আর যাইয়া লাভ নাই। তো এখানে একটা জোন পোষার আইসা পড়ছে, ও সেই গাড়ি পাঠাই দিছি, অনলি স্কারে হেডশট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের যত্ন নিও।